আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ পবিত্র রমজান মুবারক মাস চলমান আছে। আল্লাহ পাকের দয়ায় আরেকটি বার আমরা রমজান মাসের মধ্যে রহমতের দিন অতিবাহিত করছি। দেখতে দেখতে রহমতের প্রায় দিন চলেই যাচ্ছে আমাদের থেকে। তো আল্লাহ পাকের রহমত হয়ে দুনিয়াতে আগমনকারী নবী করিম রফুর রহিম হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে আলহামদুলিল্লাহ পবিত্র রমজান মাস কিভাবে অতিবাহিত করব, বিভিন্ন আমাদেরকে ইবাদতের, রিয়াজতের, আল্লাহ পাকের জিকিরের, দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কিত বিভিন্ন হাদিস শরীফ, বিভিন্ন সুন্নত আলহামদুলিল্লাহ আমরা পাই। তাই আল্লাহ পাকের দরবারে দোয়া করা চাই, আল্লাহ পাক যেন আমাদেরকে রমজান মোবারক বেশি থেকে বেশি পরিমাণে ইবাদতের মাধ্যমে কাটাতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান সেই আল্লাহ পাকের রহমতে দুনিয়াতে আসা আমাদের নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আলহামদুলিল্লাহ ইনার শান মান নিয়ে আমাদের এই অনুষ্ঠান আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। আর শানে হাবিবুর রহমান অনুষ্ঠানের নামটা শুনলে আসলে খুব একটা অন্তরের মধ্যে আনন্দ, একটা খুশি, উৎফুল্লতা আশিক রসুলের লাগবেই তো। তো আসুন আমাদের অনুষ্ঠান আমরা শুরু করব। দরুদ শরীফ পাঠ করার ফজিলত কেমন রয়েছে সে সম্পর্কে একটি হাদিস শরীফ শ্রবণ করার মাধ্যমে। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন খুবই সুন্দর একটা হাদিস শরীফ, আর যেটা বলা হচ্ছে যার এটা পছন্দ, আমাদের অনেক কিছু পছন্দ থাকে, তো আমার নবী বলছেন যে ব্যক্তি এটা পছন্দ করে যে আল্লাহ পাকের দরবারে যখন সে উপস্থিত হবে সে সময় আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট থাকুক, তাহলে আমার নবী বলছেন সে যেন দুনিয়াতে থাকা অবস্থায় আমার উপর অর্থাৎ অধিক হারে আমার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করে। আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক। আসল মহব্বতের সাথে আমরা আরেকটিবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হ্যাঁ দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ তো আজকে আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাথে মোবারক দাওয়াতে ইসলামী মাশাআল্লাহ আমাদের হুজুর উপস্থিত রয়েছেন, আমাদের Abdul Muttalib Madani হুজুর। তো আমরাও আজকে হুজুর থেকে ইনশাআল্লাহ আজকে যে বিষয় আমরা আসলে আলোচনা করার নিয়ত করেছি, একটা বিষয় আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমার নবীর কথা যেখানে আসবে সেখানে সম্মানের সর্বোচ্চ আমাদের ব্যবহার, শব্দ চয়ন করতে হবে। তো আজকে আমরা এই অনুষ্ঠানের মধ্যে চেষ্টা করব আলোচনা করার জন্য যে আমার নবীর ব্যাপারে যখন আলোচনা হয় তখন আমাদের শব্দ চয়ন কেমন হওয়া দরকার, আমার নবীর ব্যাপারে যখন আলোচনা হবে তখন আমাদের কথাবার্তার ধরন কেমন হওয়া দরকার, আমাদের বাচনভঙ্গি কেমন হওয়া দরকার, এই সম্পর্কে কোরআনের আয়াত থেকে আলহামদুলিল্লাহ আমার নবীর শান মান, কোরআনের আয়াত থেকে আমার নবীর ব্যাপারে কথা বলার ক্ষেত্রে কী সতর্কতা অবলম্বন করা দরকার এই বিষয়ে ইনশাআল্লাহ আজকে আমরা জানবো। মাশাআল্লাহ আমরা হুজুরের দিকে এগোবো আমরা, এবং এই বিষয়ে হুজুর আজকে আমি দর্শকের কাছে আমার আজকে যে অনুষ্ঠান শানে হাবিবুর রহমানের মধ্যে কোরআনের পাকের কোন আয়াত থেকে আমাদের কাছে আজকে আপনি আমার নবীর শান সম্পর্কিত বর্ণনা করবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে আয়াতটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই আয়াতটি মুসলিম উম্মার প্রত্যেকের ঘরে ঘরে আকীদা আহলে সুন্নাত যারা লালন করে তাদের ঘরের যদি আয়াত মুখস্থ না থাকে তবে এই আয়াতের অর্থ যা রয়েছে এবং আলোচনা কি করা হয়েছে এটা সকলেই জানে।
জি আচ্ছা,
তো সেই আয়াতটি হচ্ছে কোরআনে পাকের মধ্যে সূরা বাকারার একটি আয়াত এক পারার মধ্যে রয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম।
আচ্ছা,
আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা মুমিনদের সম্বোধন করে বলছেন, লা তাকুলু রাইনা, তোমরা রাইনা শব্দটি বলিও না, ওয়া কুলু উনজুরনা, বরং তো তোমরা উনজুরনা বলো, ওয়াসমাউ, তোমরা পুরো আগে থেকেই ভালোভাবে মনোযোগ সহকারে শুনবে, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, আর কাফিরদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি।
জি আচ্ছা, আল্লাহ,
কাফেরদের বিষয়টা আল্লাহ পাক ছেড়ে দিয়েছেন, কিন্তু দিক নির্দেশনা কাদের দিচ্ছেন?
ইমানদারদের, মুমিনদের,
ঈমানদারদেরকে, মুমিনদেরকে। তো প্রথমত হচ্ছে আল্লাহ পাক এই আয়াতের মধ্যে একটি বিষয় থেকে আমাদেরকে বারণ করেছেন আর একটি বিষয় আমাদেরকে করতে বলেছেন, মুমিনদেরকে করতে বলেছেন।
জি জি
কি করতে বলেছেন? সেটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনোযোগ সহকারে শ্রবণ করা, আর একটি কথা হচ্ছে সেটা হচ্ছে রাইনা শব্দে শব্দ বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন না করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবায়ে কেরাম উপস্থিত থাকতেন। আসহাবে সুফফার ব্যাপারে আমরা জানি সর্বদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য লাভের জন্য সাহাবায়ে কেরাম উপস্থিত থাকতেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন তা জানার জন্য, মুসলিম উম্মার নিকট পৌঁছে দেওয়ার জন্য তারা এটা মানে নিজেদের জন্য আবশ্যক করে নিয়েছিলেন
জি আসহাবে সুফফা, মানে তারা তাদের নিজের খাবার দাবার বা নিজের পরিবারকে পর্যন্ত কুরবানি দিয়ে তারা আমার নবীর সংস্পর্শে বসে থাকতো, আসহাবে সুফফা যারা ছিল।
যে বসে থাকতেন।
আল্লাহ
যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন, আলোচনা করতেন, তখন অনেক সময় এরকম হয় যে সব কথা প্রথমত আমাদের বুঝে আসে না। যখন শিক্ষকরা আমাদেরকে পড়ায় তখন হঠাৎ অনেক প্রশ্ন এরকম অনেক পড়া এরকম রয়েছে, পাঠ এরকম রয়েছে যে ছাত্রের বুঝে আসে না, তো বারবার প্রশ্ন করে এখানে কি হতে পারে, এখানে কি হতে পারে।
জি স্বাভাবিক।
তো সাহাবায়ে কেরামের মধ্যে এরকমটাই ছিল, তারা জানার আগ্রহী ছিল তাদের মাঝে। তো তারা প্রশ্ন করতেন, রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যে শব্দটি আপনি বলেছেন, যে আলোচনাটি আপনি করেছেন, সেই আলোচনাটি পুনর বা আবার করার ব্যাপারে আপনি পুনর্বিবেচনা করবেন, আবার আপনি আমাদের জন্য বলবেন, এ যেন আমরা এটা বুঝতে পারি বা আমরা মুখস্থ করে নিতে পারি। তো এই জন্য সাহাবায়ে কেরাম যে শব্দটি বলতেন যে আবার যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি রিপিট করেন বা আরো ভালোভাবে বুঝান বা সাহাবায়ে কেরাম যেন মুখস্থ করে নিতে পারেন, তো এর জন্য তাদের কাছে শব্দ ছিল রাইনা ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকে তাকান, আমাদের দিকে দৃষ্টি দিন ইয়া রাসূলুল্লাহ।
আচ্ছা, মানে এটা
এই একই শব্দ আবার অমুসলিমদের কাছে, তাদের কাছে ছিল আমাদের রাখাল, অর্থাৎ তাদের কাছে একটি গালি ছিল এটা, মাআযাল্লাহ।
আচ্ছা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে রাইনা যে শব্দটা ছিল সেটা সাহাবায়ে কেরাম তো এই অর্থে ব্যবহার করতেন যে আমাদের দিকে আবার দৃষ্টি দিন, তাকান, ভালো অর্থে ব্যবহার করতো।
মানে ভালো অর্থে তারা একটা ব্যবহার করতেন।
কিন্তু এই সুযোগটাও মুসলিমরা নিয়েছিল, যেহেতু তাদের কাছে এই শব্দটা গালি, তো তারা একটা সুযোগ পেয়ে গিয়েছিল যে আমরা এই শব্দের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কষ্ট দিবে, মাআযাল্লাহ, তারা এই নিয়ত করেছিল।
আচ্ছা আচ্ছা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ,
আর সেই শব্দের অর্থটা কি ছিল? যে আমাদের রাখাল, যে তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে যাবে আর গিয়ে এই শব্দ দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের রাখাল বলবে, মাআযাল্লাহ।
নাউজুবিল্লাহ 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 নাউজুবিল্লাহ,
তো যখন এই বিষয়টি সামনে আসলো তখন আল্লাহ তাআলা বললেন যে তোমরা তো খুব ভালো অর্থে ব্যবহার করো, তোমাদের নিয়ত পরিশুদ্ধ, কিন্তু আমার হাবিবের শান হচ্ছে এরকম যে তোমরা যে শব্দটা বলছো সেটা অন্য অর্থ একটা ব্যবহার করে মানুষ আমার হাবিবের শানে আঘাত করবে, এটা আমি আমি এটা হতে দিব না।
এই আল্লাহু আকবার আল্লাহু আকবার,
সুতরাং সেই শব্দটাকে আল্লাহ তাআলা ব্যান করে দিলেন। তোমরা কি অর্থ ব্যবহার করছো, ভালো অর্থে ব্যবহার করছো সেটা বিষয় না, এই শব্দটা আর বলা যাবে না।
আল্লাহ
আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধই হয়ে গেল,
আল্লাহু আকবার। মানে যেখানে সামান্য পরিমাণ যখন আমার নবীর শান নিয়ে আমার নবীর ব্যাপারে মানুষ খারাপ কিছু মন্তব্য দিতে, সেখানে আল্লাহ পাক ওই শব্দকে নিয়ে কোরআন পাকের আয়াত নাজিল করে দিয়েছে।
নাজিল করে দিয়েছেন। এমনকি দেখেন এখন তো অনেক কথা আসতে পারে যে আমাদের তো নিয়ত ভালো ছিল, আমাদের নিয়ত তো পরিশুদ্ধ ছিল, আমরা আমাদের তো এখানে ছিল না, কিন্তু আল্লাহ তাআলা কাদের উদ্দেশ্য করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু রাইনা, তোমরা রাইনা বলবে না।
আল্লাহু আকবার। আমানু, এই ইমানদারগণ। যদিও বা রয়না এটা এই শব্দটা এক কিছু মানুষ ভালো নিয়ত বলতো,
সাহাবায়ে কেরাম যারা মুমিন ছিল তারাই ভালো ভালো নিয়তে বলতেন,
জি, যেখানে ভালো নিয়ত বলার পরও যেখানে এটা ব্যাপারে একটু হলেও অন্যদিক দিয়ে আমার নবীর প্রতি কি আসছে, কেউ আঘাত হবে, সেখানে আল্লাহ পাক ওই শব্দটাকে কি করে দিয়েছে, আল্লাহ
মানে শানের আঘাত হবে, নিষেধ করে দিয়েছেন, ব্যান করে দেওয়া যেটাকে বলে। তো আল্লাহ পাক তাদের ব্যাপারে সরাসরি বলে দিয়েছেন, এদেরকে এদের হালতে ছেড়ে দাও, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম, কাফিরদের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছি।
এর তো শাস্তি রেখেছি।
তো সুতরাং যে প্রেক্ষাপটের কারণে আল্লাহ তাআলা কাফিরদের ব্যাপারে বলেছেন ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম, এখন যদি সেই কথায় কেউ পুনরায় ব্যক্ত করে উম্মত হিসাবে উম্মত হয়ে রসুলের উম্মত দাবিও করে আবার মানুষদেরকে বলে, আবার বলে যে হ্যাঁ অর্থ তো ঠিকই আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটা করেছেন, তো এটা তো করেছেন, আল্লাহ পাক কি জানতেন না হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন কি করেছেন না?
নাউজুবিল্লাহ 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 নাউজুবিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, নাউজুবিল্লাহ
তো আল্লাহ তাআলা ব্যান করে কেন দিলেন?
আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা শব্দ চয়নের ক্ষেত্রে, বিশেষত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে হাসি ঠাট্টা করেও যে মজা করানো এবং মজা করে বলা যায় আমি তো মজা করে বলেছি, অর্থ তো এটা ছিল, এই ব্যাপারে ফুকাহে কারামের যে ফতোয়া রয়েছে, ফতোয়া কী রকম সে বিষয়ে ইনশাল্লাহ আমরা আলোচনা করব।
আচ্ছা আচ্ছা, নাউজুবিল্লাহ। আচ্ছা,
আগে তো উদাহরণ হিসাবে যে বলে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আঘাত লাগবে, আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন।
জি জি।
তো অনুরূপভাবে যদি আপনার মা বাবার ব্যাপারে, ভাইয়ের ব্যাপারে, আপনার সম্পর্ক যারা আছে তাদের ব্যাপারে যদি কেউ শব্দ চয়ন করে এরকম যেটা আপনার মনে আঘাত লাগবে, আপনি কি করবেন?
হাই, সাধারণত বাবা ব্যাপার দেখেই কোনো কিছু বলে দৌড়ে চলে যায়।
জি, দৌড়ে চা
হ্যাঁ, আমার বাবাকে এটা বলেছে, আমার মাকে এটা বলেছে, সাধারণত বরদাস্ত নয়, সহ্য হয় না।
বরদাস্ত হয় না, সহ্য হয় না। দেখেন কিছু আছে বাস্তব জিনিস, আর এটা আমরা এক সাইডে রেখে দিলাম, এই বিষয়টা এক সাইডে রেখে বাস্তব জিনিসের সাথে যদি আমরা দেখি, সেটা হচ্ছে অমুকের বাবা দেখতে কুৎসিত, খুব কালো, দেখতে একদম মানুষের মধ্যে যে তার আকৃতি যেটা আছে দেখতে খুবই খারাপ।
জি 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 জি
এখন তাকে যদি বলা হয় তোমার বাবা তো কুৎসিত, এর মনে কিরকম লাগবে?
ঠিক আছে। সন্তান তো টকবকে, তার মানে রক্ত তো সে তার কি কি বলবো, বরদাস্ত করবে না।
সে বরদাস্ত করবে না, সে সহ্য করতে পারবে না। তার মায়ের ব্যাপারেও যদি বলা হয় যে তোমার মা তো এরকম, সে সহ্য করবে?
জি জি, কখনো না।
কখনো সহ্য করবে না। সুতরাং একজন মুমিন সেটা কিভাবে সে বলতে পারে? আল্লাহ পাক যেখানে শব্দটা বলাই ব্যান করে দিয়েছেন, সেই মুমিনের মুখ দিয়ে কিভাবে শব্দটা বের হবে?
এখানে তো এখানে তো মা বাবার ক্ষেত্রে তো আলাদা একটা ব্যাপার, আর নবীর কথা যখন আসবে, আমাদের নবীর কথা, সেখানে তো মা বাবা আছে তা হাজারো গুণ।
যেটি যে ইমানের সম্পর্ক যে জায়গায়, যে পরিপূর্ণ মুমিন সে হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না নিজের মা বাবা, আত্মীয় স্বজন, ধন সম্পদ সবচেয়ে বেশি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে।
জি জি, ভালোবাসবে না।
আপনার বাবাকে গালি দিলে আপনি বেরিয়ে পড়েন, আপনার মায়ের ব্যাপারে কেউ গালি দিলে আপনি বেরিয়ে পড়বেন, আপনার বোনের ব্যাপারে যদি কেউ বলে আপনি বেরিয়ে পড়বেন, আপনার মেয়ের ব্যাপারে বললে আপনি বেরিয়ে পড়বেন।
হ্যাঁ, জি জি,
সুতরাং সবার চেয়ে বেশি তো ভালোবাসার দাবি কে ছিল?
আমার মা বাবার চাইতে তো হাজার গুণ বেশি আমার মনের মধ্যে কষ্ট লাগা দরকার যখন আমার নবীর ব্যাপারে কেউ কোনো কিছু বলে, কারণ মা বাবা কুরবান আমার নবীর কদমে।
কেউ বলবে। এখন এখন ওই যে বললাম যে আপনার বাবা কুৎসিত, বাস্তবে তো এটা আপনার বাবা দেখতে কুৎসিত, কিন্তু কেউ কুৎসিত বলেছে আপনার লেগে গিয়েছে। হ্যাঁ, আপনার মেয়ে আজকে বেহায়াপনা হয়ে রাস্তায় ঘোরাফেরা করছে, বাস্তব সত্য, কিন্তু বাবার সামনে যদি বলা হয় যে আপনার মেয়ে তো অশ্লীল করে বেড়ায়, বাবার কিরকম লাগবে?
জি জি জি,
কষ্ট লাগবে না?
কষ্ট লাগে।
কষ্ট লাগবে। এখন আসি আমরা ফতোয়ার দিকে, যে উলামায়ে কেরামগণ কি ফতোয়া দেন সে ব্যাপারে।
আচ্ছা,
প্রথমত বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বিন্দু পরিমাণে যদি কেউ গুস্তাখি করে সে কাফির হয়ে যাবে। এমনকি উলামায়ে কেরামগণ এও বলেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আছেনই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জুতা পরিধান করেছেন, না আলাইন শরীফ যেটা ব্যবহার করেছেন, সে না আলাইন শরীফের সাথে যদি কেউ গুস্তাখি করে সাথে সাথে কাফির হয়ে যাবে।
আল্লাহ,
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘটনা কিতাবের মধ্যে পায় যে তিনি বাদশাহ হারুনুর রশিদের দরবারে দাওয়াত খেতে গিয়েছেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
লাউ শরীফ দেওয়া হয়েছে, কদু শরীফ দেওয়া হয়েছে, কেউ বললো যে আমি কদু শরীফ পছন্দ করি না।
জি,
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহি সাথে সাথে তলোয়ার বের করে নিলেন, বললেন যে তোমার গর্দান উড়িয়ে ফেলবো, তোমার অনিচ্ছাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছার সাথে তুলনা করছো, তুমি মোকাবেলা করছো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছার সাথে, গর্দান উড়িয়ে ফেলবো, তুমি কাফের হয়ে গেছো, মুরতাদ হয়ে গেছো।
আল্লাহ, আল্লাহু আকবার, হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তখন সে ব্যক্তি আবার কালেমা পড়ে ঈমান এনেছে। তো এটা সেটা হচ্ছে আমাদের আকাবির যারা রয়েছে, বুজুর্গানে দিন রয়েছে, তাদের আকীদা।
আল্লাহ। মানে এখানে একটা সুন্নত, সুন্নতের কথা যখন এসেছে, এই কুদুসি আমার নবী খেয়েছেন, আমার নবী ভালোবাসতেন এটাকে।
জি জি ভালোবেসেন, জি
তো যখন কেউ একজন ওই আল্লাহ পাকের ওলির সামনে বলেছে যে না আমি এটা পছন্দ করি না, তার কার পছন্দের সাথে তুমি পছন্দের ব্যাপারে তুমি কথা বলছো, সাদা দিনে তলোয়ার বের করে ফেললেন।
জি জি কথা বলছো, তলোয়ার বের করে নিয়েছে, এমন বলেছো তুমি মুরতাদ হয়ে গেছো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছার সাথে তোমার অনিচ্ছার তুলনা করছো তুমি, আর তুমি মুরতাদ হয়ে গেছো।
আল্লাহু আকবার, আল্লাহ, হ্যাঁ,
পরবর্তীতে সে ব্যক্তি তাওবা করে সেখানে মুসলমান হয়েছে, আবার কালমা পড়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো এটা হচ্ছে বুজুর্গানের দিন এরকম ছিল। সেক্ষেত্রে মাসালাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম। ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘটনা আমরা শুনি যে কেউ যদি এরকম বলে যে মদিনার মাটি আমি আমার পছন্দ না, মদিনা ভালো লাগে না, তার জন্য শাস্তি কি রয়েছে?
আচ্ছা, হ্যাঁ,
তো এটা বুজুর্গানের দিনের মধ্যে আমরা পাই।
আল্লাহু আকবার,
এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন।
আচ্ছা,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের কীরকম আমাদের আচরণ হতে হবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের শব্দচয়ন কীরকম হতে হবে।
হতে হবে,
আপনি মঞ্চে বসে রসিকতার সুরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করবেন, রস মজা করবেন, এটা হবে না। আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন যে বলবেন আমি তো এই নিয়তে বলেছি, আমি এই নিয়তে বলেছি, আমার নিয়ত তো এটা ছিল না, এটা হবে না। আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। যেমনটা কোরআনে পাকের মধ্যে সূরা তাওবার পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। হে রাসূল, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন, তারা প্রশ্নের জবাবে কি বলবে জানেন?
আচ্ছা,
ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, আমরা তো এমনি মজা করছিলাম, আমরা তো এমনি রসিকতা করছিলাম, আমাদের নিয়ত তো এরকম ছিল না।
নাউজুবিল্লাহ,
তখন আল্লাহ তাআলা বলেন, আপনি বলে দিন, তোমরা কি আল্লাহ তাআলার শানে, তোমরা কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, তোমরা কি আল্লাহর যে আয়াতগুলো রয়েছে এগুলো কি হাসি ঠাট্টার খোরাক বানিয়েছো, তোমরা কি এগুলো নিয়ে মজা করছো?
লা নাউজুবিল্লাহ, আচ্ছা,
যদি শানে নজুল দেখি তো আমাদের জন্য স্পষ্ট হয়ে যাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আমাদের আচরণ কেমন হওয়া উচিত, শব্দচয়ন কেমন হওয়া উচিত।
আল্লাহ,
যে আয়াতের শানে নজুল এরকম রয়েছে, তাবুকের যুদ্ধ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুকের যুদ্ধে বের হন তখন মুনাফিকদের তিনটা গ্রুপ ছিল, তিনটা গ্রুপের মধ্যে দুইটা গ্রুপ এই যুদ্ধ নিয়ে সমালোচনা করছিল।
হুম, আচ্ছা,
আচ্ছা, তাবুকের যুদ্ধ হচ্ছিল কাদের বিরুদ্ধে? তখন রোমানদের বিরুদ্ধে হচ্ছিল, রোম সাম্রাজ্যের বিরুদ্ধে।
জি জি,
আর তৎকালীন যুগে দুইটা সাম্রাজ্য ছিল সুপার পাওয়ার যাদেরকে বলা হয়, রোমান এম্পায়ার এবং প্যারাজিয়ান এম্পায়ার, যেটা পারস্য সাম্রাজ্য, রোম সাম্রাজ্য।
আচ্ছা, জি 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 জি,
তো রোম সাম্রাজ্য অনেক প্রতাপশালী ছিল। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র মদিনা শহর প্রতিষ্ঠিত করলেন, নতুন একটি সাম্রাজ্য গড়ে উঠছে, আর তিনি যুদ্ধ করতে যাচ্ছেন তাবুক যুদ্ধে।
প্রতিষ্ঠা করেছেন, জি জি, তাবুক যুদ্ধে
তো মুনাফিক যারা ছিল এরা বলল যে উনি যাচ্ছে রোমদের ব্যাপারে, রোমদের সাথে যুদ্ধ করতে, মানে একটা ঠাট্টা মস্কার বানিয়ে নিয়েছে।
মানে তারা একটা মানে ঠাট্টা মশকারি শুরু করে দিল।
তো একদল তো এরকম সমালোচনা সমালোচনা করছিল, আরেক দল এগুলো শুনে হাসতো।
জি, আল্লাহ, নাউজুবিল্লাহ,
তারা কিছু বলতো না, কিন্তু তারা শুনে শুনে কি করতো?
হাসতো, নাউজুবিল্লাহ, আল্লাহ
হাসতো। তো আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ওয়ালাইন সাআলতাহুম, এই যে আপনাকে নিয়ে যে তারা হাসি ঠাট্টা করেছে, তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন, লা ইয়াকুলুন্না, তারা কি কি বলবে? আল্লাহ তাআলা সেটাও বলে দিচ্ছেন, ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, আমরা তো এমনিই বলেছি, হাসি তামাশা এমনিই বলেছি আপনাকে।
হাসি তামাশা চলে বলেছিল।
আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি বলুন, আবিল্লাহি, তোমরা কি আল্লাহ তাআলাকে নিয়ে, ওয়া আয়াতিহি, তার আয়াতগুলোকে নিয়ে, ওয়া রসুলিহি, তার রসুলকে নিয়ে, তার রসুলকে নিয়ে, তাস্তাহজিউন, তোমরা হাসি মজাক করো।
আল্লাহ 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 আল্লাহ, হুম,
সূরা তাওবার যে ছেষট্টি নম্বর আয়াত রয়েছে, সেখানে আরো বিস্তারিতভাবে আল্লাহ বলবেন, লা তা'তাযিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, ঈমান আনার পরে ওরা কাফির হয়ে যাবে।
জি, আচ্ছা, আল্লাহ,
সর্বশেষ যে বিষয়টি, যে কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি তাস্তাহজিউন, প্রথম দুইটি বিষয় তো এক হচ্ছে ইলমে গায়েবের ব্যাপারে জানা যায়, দ্বিতীয়ত হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বিন্দু মাত্র যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করছেন আর আপনি হাসছেন দাঁত খিলখিল করে, তো এটা তো গুস্তাখি।
জি, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
এবং হুজুর আল্লাহ পাক বলেছেন এটা যে এই ধরনের গুস্তাখি করাই যাবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গুস্তাখি করা মানে আল্লাহ পাকের সাথে গুস্তাখি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গুস্তাখি করা মানে আয়াতের সাথে গুস্তাখি, কোরআনের সাথে গুস্তাখি করা।
আল্লাহ, আল্লাহর সাথে গুস্তাখি করা, আল্লাহ আল্লাহ
আল্লাহ পাক সেই গুস্তাখিকে নিজের সাথে কোরআনের আয়াতের সাথে জুড়ে দিয়েছেন।
জুড়ে দিয়েছেন,
তোমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গুস্তাখি করবে, এত বড় হিম্মত তোমাদের।
আল্লাহ
অতঃপর আল্লাহ পাক ছেষট্টি নম্বর আয়াতের শুরুতে তাওবার অতঃপর আরো স্পষ্ট করে দিচ্ছেন, লা তা'তাযিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, শুনে রাখো যে তোমরা যদি ইমানদারও হয়ে থাকো এরপর তোমরা কাফের হয়ে গেছো।
আচ্ছা, আল্লাহ
আর বাহানা তালাশ করিও না।
আল্লাহ,
বাহানা অনেকে করে না যে নিয়ত তো আমার এটা ছিল, আমার তো নিয়ত এটা ছিল না, আপনারা যেটা বলছেন, বলে না এরকম বাহানা চলবে না।
জি জি। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যারা কথা বলার ক্ষেত্রে, শব্দ চয়নের ক্ষেত্রে যারা বিন্দু পরিমাণ যদি এখানে ঠাট্টা মশকারি করে বা কোনো একটা হাসির ছলে বলে ফেলে, এটা আমরা মনে করছি যে সাধারণ হাসির ছলে এমনি কোনো ব্যক্তিকে নিয়ে বলা, কোনো ব্যক্তি নিয়ে কথা বলা, এটা একটা আলাদা ব্যাপার। আর যখন কোনো আমার সকল নবীদের সর্দারকে নিয়ে যখন ঠাট্টা মশকারি হাসির ছলে কোনো কথা বলে ফেলছে, এটার ব্যাপারে খুদ আল্লাহ পাক নিজেই কি সেটার ব্যাপারে রুখে দিয়েছে মানুষদেরকে।
জি জি
তো ইমানদারদেরকে সেটা বলে দিয়েছে তোমরা কাকে নিয়ে হাট্টা ঠাট্টা মশকারি করছো, এবং তাদের ব্যাপারে এটাও বলে দিয়েছে তুমি ঠাট্টা মশকারি ছলে এমনি বললা বললা, যেমন পরে যদি বলে যায় না আমি আসলে ঠাট্টা মশকারি করে বলেছিলাম আমি ইমানদার, তাহলে বলা তুমি ইমানদার, মুখে বললেও তুমি কাফির। আল্লাহ পাক কোরআন পাকের আয়াতের মাধ্যমে আমরা সেটা জানতে পারি।
এর তাফসিরের মধ্যে উলামায়ে কেরামগণ বলেন যে কেউ যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই ধরনের শব্দ বলে, সেটা যদি ইকরাহে শরঈ, ইকরাহে শরঈ ব্যাপারে আপনি বুখারী শরীফের মধ্যে বিস্তারিত ভাব আছে, সেখানে আলোচনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ইকরাহে শরঈ বলা হয় জবরদস্তি কাউকে বলানো, গলায় ছুরি ধরে আছে যে এটা তোকে বলতেই হবে, নয়তো হত্যা করে ফেলবো।
জি, আচ্ছা, জি,
তো এই ধরনের কিছু প্রেক্ষাপটে ইকরাহে শরঈ বলা হয়। বলছে ইকরাহে শরঈ ব্যতীত কেউ যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে শারআন এবং উরফান কোনো গুস্তাখি শব্দ বলে, সে কাফির হয়ে যাবে। তার নিয়ত যেমনই হোক, যে বলেছে আমি নিয়ত আমার এটা ছিল না, আমার নিয়ত এরকম ছিল না, বলে নিয়ত এবং আদমি নিয়ত যাই হোক, সেটা যদি শরআন এবং উরফান গুস্তাকি বলা হয়, গুস্তাকি ধরা হয়, তাহলে সে কাফির হয়ে যাবে।
আল্লাহ, আল্লাহু
উলামায়ে কেরামের ফতোয়া হচ্ছে এটা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এমন কোন শব্দ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গুস্তাকি হয়, সেটা নিয়তে বলুক আদমে নিয়ত, যে নিয়তে যে যেভাবে বলুক সেটা কুফরি হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক শ্রোতা, এখানে বিষয়টা আসলে কত গুরুত্ব রাখে এবং বিষয়টা আসলে কত ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা আসলে বান্দা যখন এই বিষয় নিয়ে কেউ মানে ঠাট্টা মশকরায় চলে হলেও যখন আমার নবীর নাম নিয়ে, আমার নবীকে নিয়ে যখন সে গুস্তাকি করে, আমার নবীর যখন নাম ওভার নেওয়ার সময় শব্দ চয়ন, সে যখন গুস্তাকিমূলক শব্দ চয়ন করে, তখন সে আসলে মুসলমান নয়, বরঞ্চ সে মুনাফিক কাফিরের মধ্যে তার পর্যায়ে চলে আসে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাকি করা কুফর, সেটা যে ধরনের শব্দই হোক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাকি হবে, সেই শব্দটা যদি আদনা পরিমাণও হয় সেটাও কুফরি হবে।
জি, শব্দ আল্লাহ
এখন আপনি বলবেন যে শব্দটা তো মামুলি শব্দ, কিন্তু সেটা গুস্তাকি, যখন গুস্তাকি হয়ে গেছে সেটা কুফরি।
কুফরি হয়ে গেছে।
দ্বিতীয়ত হচ্ছে যে অনেকে বলে যে আপনি ফতোয়া লাগানোর কে, কুফুর তো এটা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা দেখবে। আল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে একজন যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি তাকে কি বলবেন?
জি
মুসলমান বলবেন না? এখন মুসলমান আপনি কিভাবে বলছেন? তার মনে কি আছে আপনি জানেন?
জি জি
আপনি জানেন যে তার মনে কি আছে, কিন্তু তাকে আপনি কি বলছেন? মুসলমান বলছেন। কেন বলছেন? কেন শরীয়ত বলে দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে পড়বে সে কি মুসলমান।
জি জি মুসলমান
অনুরূপভাবে শরীয়তে আমাদেরকে বলছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আদনা গুস্তাকি করবে সেটাও কি হবে? কুফরি হবে।
কুফরি, মানে উনি যেটাই বললে বলুক, আমার নিয়তে তো এটা ছিল না, আমার নিয়তে অমুক এটা ছিল, যেভাবে বললে বলুক, কিন্তু সে যখন বলে দিয়েছে সেটা আসলে কুফরিমূলক বাক্যই বলেছে।
অনুরূপভাবে শরীয়তে এটা আমাদেরকে শিক্ষা দিয়েছে। জি,
তো আসলেই যারা, যাদের মধ্যে আমার নবীর কথা বলার ক্ষেত্রে, আমার নবীর নাম নেওয়ার ক্ষেত্রে তাদের আদব নেই, শব্দ চয়নের ক্ষেত্রে তাদের আদব নেই, সে কিভাবে মুসলমান মমিন হতে পারে? কিভাবে তার কথা আমরা আমলের মধ্যে আসতে পারে?
সর্বশেষ সময় হয়তো আপনার শেষের দিকে, সর্বশেষ এক দুইজন যুগশ্রেষ্ঠ আলেমের ফতোয়া, একটা হচ্ছে ফতোয়া কাজী খান, আরেকটা হচ্ছে ফতোয়া আলমগীর, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শব্দ চয়নের ক্ষেত্রে যে গুস্তাকি যদি করে, তো সেই ব্যাপারে দুইজন যুগশ্রেষ্ঠ আলেমের ফতোয়া আমরা জেনে নেই যে রজুলুন কাফার বিলিসানিহি তাইয়ান ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান ইয়াকুনু কাফিরান ওয়ালা ইয়াকুনু ইনদাল্লাহি তাআলা মুমিনান।
জি শেষ হয়ে গিয়েছে। জি আচ্ছা,
কেউ যদি কুফরি করে বিলিসানিহি তাইয়ান, হাসি খুশি অবস্থায়, হাসি খুশি অবস্থায় আপনি সে কি করলো? কুফরি করলো জবানের মাধ্যমে।
কুফরি করল।
তো ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান, তার অন্তর কিন্তু ঠিকই ঈমানের উপর প্রতিষ্ঠিত ছিল যে আমি আমার ঈমান আছে, কিন্তু সে কি করলো?
জি
কুফরি করলো জবানের মাধ্যমে হাসি খুশি অবস্থায়।
জি
তো বলছেন ইয়াকুনু কাফিরুন, সে কাফির হয়ে যাবে। ওয়ালা ইয়াকুনু ইনদাল্লাহি তাআলা মুমিনান, এমনকি আল্লাহ তাআলার কাছে সে মুমিন না।
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দ্বিতীয়ত অনুরূপভাবে অন্য অন্য এক জায়গায় এরকম এসেছে, সর্বোপরি যে কথাটা হচ্ছে যে হাসি খুশি অবস্থায় আপনি আলোচনা করছেন আর আপনি জবান দ্বারা বলছেন, কিন্তু আপনার অন্তর ইমানের উপর উপর প্রতিষ্ঠিত থাকা সত্ত্বেও তারপরে কি হবে না, আপনি ফতোয়া যেটা হবে সেটা হবে কাফির।
জি,
এবং এমনকি উলামায়ে কারামের অভিমত হচ্ছে যে আল্লাহ তাআলার কাছে কাছেও সে কি হবে না, মুমিন হবে না।
মুমিন হবে না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
তো সার্বিক দিক থেকে আমাদের জন্য যে দিক নির্দেশনা রয়েছে সেটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কথা বলার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ভেবে চিন্তে কথা বলতে হবে।
ভেবে চিন্তে কথা বলতে হবে। এটাই হচ্ছে ইমানের বিষয়, এটা হচ্ছে আকীদার বিষয়। এজন্য দর্শক শ্রোতা, আমরাও যখন যেটা আমাদের চোখের সামনে চলে আসলো, যার বয়ান চোখের সামনে চলে আসলো, যার কথা চোখের সামনে চলে আসলো, সেটা শুনে নিলাম এবং সেটার মধ্যে দেখতে রইলাম, আমাদের আগে জানতে হবে, বুঝতে হবে কোন এই ব্যক্তি তার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আকীদা কেমন, এই ব্যক্তি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান সম্পর্কে কতটুকু জানে, এই ব্যক্তি যে বয়ান করছে, এই ব্যক্তি যে কথা বলছে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সে যখন কথা বলবে তার শব্দ চয়ন কীরকম, সে আসলে কি বেআদবের গড় থেকে সে উঠে আসা, নাকি সে আসলেই বা আদব সম্মানসূচক অর্থাৎ সেই পরিবেশ থেকে সে উঠে আসা। কারণ যে বেআদবের পরিবেশ থেকে উঠে এসেছে না, তার শব্দ চয়ন, তার কথাবার্তা সবগুলো ওই যে মা বাবার ক্ষেত্রে উদাহরণ দিয়েছিল, মায়ের নাম ধরে বাবার নাম ধরে। তো এটাই হচ্ছে বিষয় যে আমার নবীর ক্ষেত্রে, আল্লাহ তার রসুলের ক্ষেত্রে, যে জায়গায় আল্লাহ পাক নিজে আমার নবীর ব্যাপারে কোরআনে পাকের মধ্যে শব্দ চয়নের ক্ষেত্রে আমার নবী কেমনভাবে আমরা আল্লাহ পাক তার নবীকে ডাকার ক্ষেত্রে কত সুন্দর শব্দ চয়ন করেছে। তো আসলে এগুলো বলতে গেলে অনেক বিশাল একটা পার্ট। তো সেজন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করা উচিত, আল্লাহ পাক যেন আমাদেরকে এই ধরনের যারা কুফরিমূলক বাক্য বলে, যারা নাউজুবিল্লাহ টাট্টা মস্কারে চলে আমার নবীর সাথে যেরকম বেয়াদিমূলক যে কথাবার্তা শব্দ চয়ন করে ফেলে, যেগুলো ব্যাপারে আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে আয়াত নাজিল করেছে, যাদের ব্যাপারে আল্লাহ পাক ধ্বংস বলেছে, আর তাদের থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচার সে তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে ইমানের সালামতি নসিব করুক। আল্লাহ পাক আমাদের কুফরিমূলক বাক্য বলা থেকে, শোনা থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচার আর তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম মাদানী চ্যানেল বাংলা, যেটা আমাদেরকে আসলেই আমার নবীর শান মান সম্পর্কে জানার জানানোর চেষ্টা করছে, আমরা যেন এই মাদানী চ্যানেল বাংলা নিজেও দেখি, অপরকেও এই ব্যাপারে আমরা উদ্বুদ্ধ করি যে মাদানী চ্যানেল বাংলা দেখি। আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াত ইসলামের বিভিন্ন পরিবেশ আলহামদুলিল্লাহ রয়েছে, সাপ্তাহিক সুন্নত বলে ইজতেমার মাধ্যমে, কাফেলার মাধ্যমে, এখানেও আমরা সফর করি, সময় দিই, তাহলে ইনশাআল্লাহ আমার নবীর আদব সম্পর্কে, আমার নবীর শান মান সম্পর্কে আর অনেক কিছু জানার সৌভাগ্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নিজের ঈমান আকীদা হেফাজত রাখার তৌফিক দান করুক, চেষ্টা করার তৌফিক দান করুক, যেন ঈমান আকীদা আমাদের আল্লাহ পাক হেফাজত রাখে। আল্লাহ তাআলা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু শ্রবণ করেছি, আল্লাহ তাআলা যেন আমাদের মৃত্যুর আগ পর্যন্ত তা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে সময় শেষ হওয়ার কারণে, না হলে আসলে এটা এমন একটা বিষয় দর্শক শ্রোতা, যেটা আসলে ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে মন চাচ্ছে এবং করাও দরকার, কিন্তু আসলে একটা সময় নির্দিষ্ট রয়েছে। ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকেন, ইনশাআল্লাহ অন্য কোনো এক অনুষ্ঠানে আরও এই বিষয়ে আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মাদানী চ্যানেল বাংলা নিজেও দেখিয়ে অন্যকে দেখার দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক। আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।